নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি, এই এক চিঠিতে তোমার নাম এসেছে, কালো জাদুমন্ত্র করেছে, সাবধান। বারোই আগস্ট দু হাজার চব্বিশ সবশেষে কে করছে এই রকম কাজ, নাম জানবেন আজকে। বারোই আগস্ট দু হাজার চব্বিশ বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষরাশি, বারোই আগস্ট দু হাজার চব্বিশ আজ সারাদিন সম্পত্তির অধিকার নিয়ে আপনাদের বিবাদ হতে পারে, কপালে অপমান জুটতে পারে, ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে। তবে দিনটিতে আপনার বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে, পেটের সমস্যা বৃদ্ধি পাবে, কোথাও আপনার নিন্দা হতে পারে। বৃষরাশি, বারোই আগস্ট আজ সারাদিন আপনাদের মন পূজা পাঠের দিকে এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। আজ স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে উঁচুপদস্থ ব্যক্তির সঙ্গে আপনার তর্ক হতে পারে। বৃষরাশি, বারোই আগস্ট দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থলাভের যোগ্য দেখতে পাবেন। ভ্রমণের জন্য দিনটি খুবই ভালো থাকবে। অতিরিক্ত আবেগের জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। আজ শরীরে সংক্রামক রোগের উপদ্রব বৃদ্ধি পাবে। বাড়তি খরচ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি ঘটাবে। তবে দুপুরের পরে আপনাদের ব্যবসায়ী মন্দ কিছু দেখা দিতে পারে। অন্যের কাজের অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য আপনাদের মাথা গরম হওয়ার আশঙ্কাও রয়েছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাবে। আজ সারাদিন জীবিকার ক্ষেত্রে খুবই আনন্দেই কাটবে দিনটি। তবে দিনের শেষে আপনার জীবিকা নিয়ে পরিবর্তন একটু মাথা খারাপ করতে হতে পারে। বৃষ রাশি, বারোই আগস্ট আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে আটচল্লিশ, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সন্তানের লেখাপড়ায় মনোযোগ দেখতে পাবেন। সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। আজ মহিলারা তাদের পারিবারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবে। মায়ের দিক থেকে আপনারা কষ্ট পেতে পারেন। কাজের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, বারোই আগস্ট দিনটিতে বাড়িতে অনেক আত্মীয় বেড়াতে আসতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে পরিবারে বড়দের কথা মতো চললে আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো কাটবে। দাম্পত্য জীবনে একটু বুঝে চলতে হবে। আপনাদের উদ্বেগ বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, আজ সারাদিন ব্যবসায় নতুন কোনো কর্মী নিযুক্ত করবেন না, না হলে সেই নতুন কর্মীর জন্য আপনার ব্যবসায় আইনি ঝটাস আসতে পারে। বাইরের লোকের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত অর্থ লাভের আশায় আপনাদের সমস্যা সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনাও রয়েছে। আজ বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হতে পারেন। শত্রুর সঙ্গে আপনাকে খুবই বুদ্ধি করে চলতে হবে, না হলে আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে চাইবে। ছোটোখাটো শারীরিক রোগে ভোগান্তির যোগ্যও রয়েছে। ব্যবসায়িক সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, বারোই আগস্ট দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের মধ্যে আপনারা সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার কারণে খুবই দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। বৃষ রাশি, বারোই আগস্ট আজ সারাদিন জলপথ এবং বায়ুপথ আপনারা এড়িয়ে যাবেন। জলপথ এবং বায়ুপথে আপনাদের বিপদের আশঙ্কাও রয়েছে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আজ স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায়ী লাভ দেখতে পাবেন। অধিক খরচের জন্য আপনাদের চিন্তাও বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, তবে দিনটিতে প্রেমের বিষয়ে খুবই ভালো সময় আসতে চলেছে। পিতামাতার জন্য আপনাদের মন খারাপ থাকতে পারে। পিতামাতার চিকিৎসার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। বৃষ রাশি, আজ সারাদিন সাধু সেবায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। শত্রুর ব্যাপারে একটু চাপ বাড়তে পারে। পড়াশোনার জন্য খুবই ভালো সুযোগ পেতে পারেন। আজ কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন, তবে দিনটিতে অযথা কোনো তর্কে যাবেন না, না হলে আপনার তর্কের জন্য সম্মানহানির যোগ্য রয়েছে। মাতৃবিবাদের সম্ভাবনাও রয়েছে। সন্তানের ব্যবহারের জন্য আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পরে পিতার শরীর নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। আজ দিনের শেষে আপনারা আপনার বন্ধুর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। কর্মস্থানে নিজের প্রতিভা প্রকাশে বিশেষ নজর দিতে পারবেন। ব্যবসায়িক ঝামেলা হতে পারে। আপনাদের চক্ষু রোগ বৃদ্ধি পাবে। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে, তবে দিনটিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কাও দেখতে পাবেন। পেশা নিয়ে বিশেষ চিন্তা ভাবনা করতে হবে না, তবে দিনটিতে আপনাদের একটু সতর্ক থাকতে হবে, না হলে আজকের দিনে আপনার সঙ্গে বড় বিশ্বাসঘাতকতা হতে পারে। ব্যবসায়িক বাড়তি লাভ দেখতে পাবেন। মানসিক অস্থিরতার যোগ্য রয়েছে। অতিরিক্ত কোনো ব্যবসায় আলোচনা না করাই ভালো হবে। আইনি ব্যাপারে আপনাদের ঝামেলা বাড়তে পারে। কর্মক্ষেত্রে খুবই ভালো সুযোগ পেতে পারেন, তবে দিনটিতে বাড়তি খরচের জন্য আপনাদের দাম্পত্য কহল বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারীর ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।